নারকেল তেলের সঙ্গে শ্যাম্পু মিশিয়ে ত্বকে ব্যবহার করলে একদিনে কালো ত্বক হবে দুধের মতো ধপধপে ফর্সা উজ্জ্বল। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো খাবার চিনি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ খাবার চিনি নিয়েছি। এরপর 2 নাম্বার রেমেডি এখানে অ্যাড করে দেব শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাসের মিনি প্যাক নিয়েছি। আপনারা ক্লিনিক প্লাসের পরিবর্তে যে কোনো শ্যাম্পু দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারেন। এখানে 1 চা চামচ পরিমাণ আমি শ্যাম্পু অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনির সঙ্গে। চিনি এবং শ্যাম্পু দুইটি ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করবে। এরপর আমি এখানে 3 নাম্বার অ্যাড করে দিচ্ছি ইনো। এখানে ইনো অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। ইনোর পরিবর্তে আপনারা এখানে খাবার সোডা হাফ চা চামচ পরিমাণ অ্যাড করতে পারেন। এটিও ত্বক ক্লিন করবে, ত্বক চকচকে ঝকঝকে করবে, ত্বকের কালো দাগ ছোপ দূর করবে। এরপর এখানে অ্যাড করে দিব 4 নম্বর রান্নার হলুদ। এখানে রান্নার হলুদ অ্যাড করে দিচ্ছি আমি 2 থেকে 3 চিমটি পরিমাণ। রান্নার হলুদ ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পায়, ত্বক থেকে যে কোনো কঠিন কালো দাগ ছোপ দূর হয়ে যায় খুব দ্রুত। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। এখানে আমি নারকেল তেল অ্যাড করব প্যারাশুট। আপনারা অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন। নারকেল তেল, প্যারাশুট এবং অলিভ অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল, এই তিনটি কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী, বিশেষ করে মুখের ত্বকের জন্য খুব উপকারী। মুখের বয়সের ছাপ, কুচকানো চামড়া এগুলো টান টান করে নারকেল তেল। এখানে আমি অল্প পরিমাণ 3 থেকে 4 ফোঁটা পরিমাণ নারকেল তেল অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। শ্যাম্পু, রান্নার হলুদ, ইনো, চিনি এবং নারকেল তেল ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটি মুখের ত্বকে, হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারেন। গলা, ঘাড়ে, বগলের নিচে, হাঁটুতে, কোনোয়, হাতে, পায়ে, মুখের ত্বকে, শরীরের যেখানে এটা লাগাবেন সেখানেই হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। এই রেমেডিটি আপনাদেরকে দিনে অথবা রাতে যে কোনো এক সময় ত্বকে ব্যবহার করতে হবে মাত্র 5 মিনিটের মতো। মাত্র 5 মিনিট এটি মুখের ত্বকে লাগিয়ে রাখবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। সপ্তাহে অন্তত এই রেমেডিটি তৈরি করে একটিবার মুখের ত্বকে ব্যবহার করুন।